গত ১৫ বছর নিরাপত্তাহীনতায় না ভুগলেও এখন সেই পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে বলে জানিয়েছে BNP আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক Rumin Farhana. রোববার এক গণমাধ্যম টকশোতে অংশ নিয়ে তিনি এ মন্তব্য করেন। টকশোতে Operation Devilhunt নিয়ে মন্তব্য করতে গিয়ে Rumin Farhana বলেন, খাজনা থেকে বাজনা বেশি, এটাই বাঙালির স্বভাব। আইনশৃঙ্খলা বাহিনীকে আগে যারা ক্ষমতায় ছিলেন তারাই নষ্ট করেছেন, অথচ এখন মনে করা হচ্ছে শুধু পোশাক বদলালেই তারা সঠিকভাবে কাজ করবে। তিনি বলেন, একটি সভ্য রাষ্ট্রে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও অপরাধীদের বিচার প্রচলিত আইনে আওতায় হওয়া উচিত, কিন্তু আমাদের দেশে তা হয় না। গাজীপুরের সাম্প্রতিক ঘটনা প্রসঙ্গে টেনে তিনি বলেন, কিভাবে এ ঘটনা ঘটল, কারা উস্কানি দিল, কেন মাঠে পুলিশ সেনাবাহিনী থাকার পরেও এটি ঘটল, স্বরাষ্ট্র উপদেষ্টার উচিত এর ব্যাপারে ব্যাখ্যা দেয়া। তিনি আরও বলেন, ৩২ নম্বরে দুদিন ধরে একটি বাড়ি গুঁড়িয়ে দেয়া হলো, আগুন দেয়া হলো, উৎসবমুখর পরিবেশে ঘটনাটি ঘটল। তারপর দেখা গেল সরকার শুধু নিন্দা জানাচ্ছে। যদি সরকার সত্যি এ ঘটনাকে সমর্থন করত তাহলে বোল্ডলি বলতো আমরা শেখের কোনো অস্তিত্ব রাখতে চাই না। তাহলে অন্তত মানুষ নিশ্চিত হতে পারত সরকার জানে কি ঘটছে এবং সরকার সেটাকে সমর্থন করছে। Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।